প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের circular ফলাফল ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি তারা দিয়েছে যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ মন্ত্রণালয় নিম্নবর্ণিত শূন্য পদ সমেত সরাসরি নিয়োগ নিমিত্তে পার্শ্ববর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম দেখতে পাচ্ছেন ক্যাটালগার, পদসংখ্যা 1টি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। 2 নম্বর দেখতে পাচ্ছেন যে কম্পিউটার অপারেটর, 2 নম্বর দেখতে পাচ্ছেন যে কম্পিউটার অপারেটর পদসংখ্যা 2টি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার সাথে সেটা যায় কিনা। 3 নম্বর দেখতে পাচ্ছেন সেট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে 4টি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং তারও ডান দিকে দেওয়া আছে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর বিভিন্ন জেলার নাম দেওয়া আছে। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন যে আপনার এলাকার সাথে সেটা মিলছে কিনা। 4 নম্বর দেখতে পাচ্ছেন কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা স্কেল। আপনারা দেখতে পাচ্ছেন যে পদসংখ্যা এখানে 7টি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। 5 নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, পদসংখ্যা হচ্ছে 14টি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং তারও ডান দিকে দেওয়া আছে যে আপনি যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এবার দ্বিতীয় পাতা দেখব। এই পাতাটা সাধারণত 4 পাতা পর্যন্ত আছে। আপনারা দয়া করে সবগুলো দেখবেন, কারণ কোনো কিছু ছুটে গেলে কিন্তু আপনি আবেদনটি কিন্তু বাতিল বলে গণ্য হতে পারে। তো দেখতে পাচ্ছেন সবগুলো দেওয়া আছে। আপনি একটু নিজ দায়িত্বে পড়ে নেবেন যে কীভাবে করে আবেদন করতে হবে না করতে হবে, সব বিস্তারিত দেওয়া আছে। সবগুলো আপনি একটু দয়া করে দেখবেন, তারপরে কিন্তু আপনি আবেদনটা করবেন। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ পরীক্ষা এবং নিয়োগ পরীক্ষার ফলাফল সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি সেই ভিডিও সবার আগে পেতে চান তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই সদস্য হয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার সামান্য ভালো লেগে থাকে বা সামান্য উপকার হয়ে থাকে, একটু লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন। তো দেখতে পাচ্ছেন পাতা 3 এটা দেওয়া আছে, আর একটা পাতা আছে পাতা 4 পর্যন্ত আছে। দয়া করে আপনি সেটাও পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু আপনার বিজ্ঞপ্তিটি বাতিল বলে গণ্য হতে পারে, নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।